আজকের সেশনে আমরা আলোচনা করব বিয়ের খরচ বনাম সম্পর্কের মূল্য। সিদ্ধান্ত নেওয়ার আগে কি কি জানা জরুরি। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যা অনেক পরিবারের জন্য বাস্তব সমস্যা হতে পারে। পালকি একটি বিশ্বস্ত ম্যাচমেকিং প্ল্যাটফর্ম, যেখানে আপনি আপনার আপনার জন্য উত্তম সঙ্গী খুঁজে পেতে সহায়তা করবে, যা আপনার ভালোবাসা এবং পরিবারের মূল্য দুই পূরণ করবে। যে সঙ্গী আপনার ভালোবাসা এবং আপনার পরিবারের মূল্য উভয়ই পূরণ করবে। আসসালামু আলাইকুম, পালকির উইকলি লাইভ ওয়েবিনারে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে psychologist Kamrun Nessa Soma. কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি জানান। ওয়ালাইকুম আসসালাম আপা, সাথে থাকেন। আচ্ছা, বিয়ের খরচ বনাম সম্পর্কের মূল্য। মরিন আপা, ওয়ালাইকুম আসসালাম। আপনাদের কি মনে হয়, আপনাদের এই বিষয়ে যার যা মনে আছে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি অবশ্যই প্রত্যেকটা কমেন্ট রিচ করার ট্রাই করব। কে কোথা থেকে দেখছেন এবং আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটাও একটু কাইন্ডলি জানান। আচ্ছা, মৌরিন রহমান বলতেছেন যে ইকো হচ্ছে। আপু, আর কারো কি প্রবলেম হচ্ছে? আপু ভাইয়ারা যারা জয়েন করেছেন আপনারা কমেন্ট করতে থাকেন। আচ্ছা, বিয়ে মানে জীবনের নতুন একটা অধ্যায়, নতুন সম্পর্কের সূচনা। আমাদের প্রত্যেকের জীবনেই আমরা প্রত্যেকেই চাই একটা সুন্দর এবং সুখী দাম্পত্য জীবন। কিন্তু প্রায়ই দেখা যায় বিয়ের শুরুতেই, মানে বিয়ের শুরুতেই যেই কালচারাল বা বিয়ের যে রিচুয়ালস গুলো আছে সেইগুলো পূরণ করতে যে বিয়ের শুরুতেই দুই পরিবারের মধ্যে বিভিন্ন বিষয়ে ভুল বোঝাবুঝির জন্য অনেক ক্ষেত্রে দাম্পত্য জীবনে শুরুতেই একটা প্রবলেম হয়। বিষয়টা এরকম যে বিসমিল্লাতেই গলদ, যে শুরুতেই একটা ভুল হয়ে যায় যেটার রেশ বেশ বেশ দীর্ঘদিন যাবৎ থাকে এবং এটার শুরুটাই হয় এই বিয়ের খরচ বিষয়ে এই আলোচনা নিয়ে। আপনাদের কি মনে হয় একটু কমেন্টে জানান। ওকে ইমহা আপু, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আর কোনো প্রবলেম হচ্ছে না, thank you আপু আপনার কমেন্ট করে জানানোর জন্য। আচ্ছা, বিয়ের আগেই আপনাকে আমি আমরা গতবারও গত লাইভে বলেছি যে বিয়ের আগেই আপনি আহ ভালোবেসে কাউকে বিয়ে করতে যান সম্মতিতে, আহ মানে আপনার অ্যারেঞ্জ marriage যেটাই হোক, love marriage বা অ্যারেঞ্জ অ্যারেঞ্জ marriage, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার উড বি পার্টনারের সাথে তিন থেকে একাধিক বেশি, তিন থেকে পাঁচবার মিনিমাম মিট আপ করবেন এবং সে সময় কিছু বিষয় অবশ্যই ক্লিয়ারলি বলবেন। তার মধ্যে অন্য এক অন্যতম একটা বিষয় হচ্ছে আমি বলেছিলাম যে ফাইন্যান্সিয়াল ইস্যুসটা আমরা বলবো, এবং এক্ষেত্রে ভীষণ একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি বারবারই বলছি যে পাত্রপাত্রী একা মিট আপ করবে বা দুজন আগে শুরুতে নিজেরা বসবে, নিজেরা বসে ক্লিয়ারলি সব বিষয় নিয়ে তাদের তারা নিজেরা কমফোর্টেবল কিনা সেই ডিসিশনটা তারা নিবে, তারপরে আহ মানে গার্জিয়ান পক্ষটা যাবে। কারণ অনেক সময় বাবা মা যদি প্রথমেই ইনভলভ হয়ে যায়, এমন এমন হচ্ছে পারিবারিক ইস্যুস বলেন যা পাত্র বা পাত্রী চাইলেও না অনেক কিছু তখন বলতে পারে না, হয়তো বা তার পাত্রকে বা পাত্রীকে খুব পছন্দ, আহ ছেলে বা মেয়ে হয়তো যে উডবিকে পছন্দ করেছে তাকে খুবই পছন্দ, কিন্তু যেহেতু ফ্যামিলি এর ভিতরে ইনভলভ হয়ে গেছে সে আর মুখ ফুটে অনেক কিছু বলতে পারছে না। তো এটা ভীষণ জরুরি যে বিয়ের শুরুতেই মানে সিদ্ধান্ত নেওয়ার শুরুতেই আহ তারা দুজন যেন কয়েকবার নিজেরা মিট আপ করে এবং তাদের আহ মানে আপনি কি চান, আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কতটুকু, আপনি কতটুকু খরচ বিয়ার করতে পারবেন, আপনি আপনার লাইফ কিভাবে দেখতে চান, আপনার ফাইন্যান্সিয়াল ডিসবার্স গুলো কেমন হবে, আপনার লাইফে তো অনেক আপস অ্যান্ড ডাউন থাকে, সো সেই প্র্যাকটিক্যাল লাইফে যে যখন আপস অ্যান্ড ডাউন হবে আপনি তাকে কতটুকু ফাইন্যান্সিয়াল সিকিউরিটি দিতে পারবেন, কতটুকু না পারবেন, বা আপনার অবস্থাটা একদম কেমন, এটা ক্লিয়ারলি একদম সত্যিভাবে তুলে ধরাটা ভীষণ জরুরি। কারণ একজন আপু একজন ভাইয়া যে কেউ একটা ড্রিমই তাদের একটা ড্রিম থাকতে পারে যে ড্রিম একটা ওয়ার্ল্ড, যে আমার বিয়ের পরে আমার পার্টনার আমাকে এই এই দিবে বা আমি পার্টনারের কাছ থেকে এরকম পাবো, হইতেই পারে, এটা কোনো ভুল না। কিন্তু আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন তাকে যদি ইনফরমেশন গুলো আপনি আগেই দিয়ে রাখেন তাহলে সে কিন্তু তার ওই ড্রিমি ওয়ার্ল্ড থেকে বের হয়ে প্র্যাকটিক্যাল লাইফে প্র্যাকটিক্যাল লাইফে ড্রিমি ওয়ার্ল্ডের মধ্যে একটা ব্যালেন্স করে এক্সপেকটেশন নিবে। না হলে কিন্তু সে তার ওই ড্রিমগুলো নিয়েই ম্যারিটাল লাইফে প্রবেশ করবে এবং যখন দেখবে যে একটা একটা করে ফিল আপ হচ্ছে না, তখন সে বিভিন্নভাবে আশাহত হবে এবং তখন থেকে দাম্পত্য জীবনে অশান্তিগুলো শুরু হয়ে যাবে। তো অবশ্যই বিয়ের আগে আমি আমার উড বি পার্টনারকে আমার ফাইন্যান্সিয়াল ডিসবার্স, আমার ক্যাপাসিটি, আমি কি করতে পারি কি করতে পারি না, সব কিছু মিলে আমি যদি কম্প্যাটেবল হই তবেই যেন উনি সিদ্ধান্ত নেন, এটা তাকে ক্লিয়ারলি বলা ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, আর একটা বিষয় আমি একটু মেয়েদেরকে প্লাস মেয়ের গার্জেনকে যদি এখানে কেউ থাকেন তাদেরকে উল্লেখ করেই বলতে চাই। দেখেন, মানে marriage is not all about honeymoon. আমরা যখন একটা ক্যারিয়ার শুরু করি, আপনাকে শুরুতেই কিন্তু স্যালারি দেওয়া হয় না। আপনি নিয়মিত অফিসে যান, আপনি আপনার রেসপন্সিবিলিটিগুলো পালন করেন, আপনি শ্রম দেন, আপনি রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করেন, তারপরে ওয়ান মান্থ ডিউরেশনে আপনি স্যালারিটা পান একটা নির্দিষ্ট টাইম পরে, এবং দেন আপনি রেসপন্স, তার মানে কি রেসপন্সিবিলিটি গুলো আগে ফিল আপ করবেন, দেন আপনি রিওয়ার্ড পাবেন। এবং ডেডিকেটেডলি যখন লং রানে এটা যান, তখন আস্তে আস্তে আপনি প্রমোটেড হন, আপনার আপনার সিভিটা রিচ হয় এবং আপনার তখন আস্তে আস্তে মনে হয় আমার ফুল লাইফটা আসলে, জব লাইফটা আমার আসলে মিনিংফুল হলো। ঠিক একইভাবে আমরা যখন মানে বিয়ে যখন প্রবেশ করেন, বিয়ে মানে কিন্তু একটা রেসপন্সিবিলিটি নেওয়া। তো রেসপন্সিবিলিটি শুরুতেই যদি আপনি রেওয়ার্ড চান, তুমি কি দিবা বা কি দিতে পারবা বা তোমাকে এগুলো দিতেই হবে, তাহলে আসলে সংসারে অশান্তি হওয়ার পসিবিলিটি অনেক বেশি। প্রথমেই বিয়ের শুরুতে আসলে আপনাকে রেসপন্সিবিলিটি নিতে হবে, সেটা ডেডিকেটেডলি এবং কনসিস্টেন্টলি যদি আপনি এটা মেনটেন করতে পারেন, রিওয়ার্ড অবশ্যই নিশ্চিত। এক্সামে যখন আমরা ভালো করে পড়াশোনা করে এক্সামটা দিই, রেজাল্ট ভালো হবে, এটা আমরা সবাই বলতে পারি। তার মানে আপনি যদি আপনার রেসপন্সিবিলিটি লং রানে খুব সুন্দরভাবে ডেডিকেটেডলি এবং কনসিস্টেন্টলি করেন, আপনি রিওয়ার্ড পাবেনই। আপনার ম্যারিটাল লাইফে আপনার পার্টনারের যা যা অ্যাচিভমেন্টের সাথে প্রত্যেকটার সাথে আপনি জড়িত থাকবেন, কোনো জায়গা থেকে আপনাকে কেউ ডিপ্রাইভ করবে না। এটা একটু মাথায় রাখা। আচ্ছা, বিয়ের আগে আমি এভাবেই চলেছি, এটা কিছু কিছু মেয়েরা এভাবে বলে থাকে, মেয়ের গার্জেনরা বলে থাকে, আমার মেয়ে বিয়ের আগে এই এভাবে চলেছে, এভাবে লাইফ লাইফ স্টাইল ওর মেনটেন করতে পারলে বিয়ে করবে, নাইলে না। আচ্ছা, আমি বলবো যে বিয়ে মানে আসলে অ্যাডাপ্টেশন। কাউকে হয়তো ফাইভ পার্সেন্ট করতে হয়, কাউকে হয়তো ফিফটি পার্সেন্ট, কিন্তু অ্যাডাপ্টেশন করতেই হবে। আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, আপনাকে কম্প্রোমাইজ করতে হবে, আপনাকে একটা বেড শেয়ার করতে হচ্ছে, আপনাকে ওয়াশরুম শেয়ার করতে হচ্ছে, সবকিছুতে শেয়ারিং করতে হবে। তো এই মেন্টালিটি নিয়েই যে আসলে বিয়ের লাইফে প্রবেশ করতে পারবে, সে আসলে ম্যারিটাল লাইফে মানে লং রানে যেতে পারবে। যদি মনে করেন যে আগেই ফিক্স করে দিচ্ছেন আমি এই ফ্যাসিলিটি ফ্যাসিলিটিস গুলো না পেলে আমার হবেই না, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই হ্যাঁ অবশ্যই এরকম ফ্যাসিলিটেড ফ্যামিলিও আপনি পেতে পারেন, সেটা তাদেরকে সেভাবে দেন, মানে সেই ফাইন্যান্সিয়াল ব্যালেন্স রেখে সেই ফ্যামিলিগুলোকে দেন। কিন্তু যখন আপনি আপনার ফাইন্যান্সিয়াল ব্যালেন্স, আপনি যখন এমন কোনো পরিবারে বা এমন কোনো পাত্রের কাছে আপনার মেয়ে বা আপনার ছেলেকে বিয়ে দিতে চাচ্ছেন যে কিনা এটা বিয়ার করতে পারবেন না, আপনি জানার পরও তাকে যখন এটা জোর করে বলতেছেন, তখন কিন্তু তার জন্য ওভারলোড হয়ে যাচ্ছে। সো আমরা যেন রেসপন্সিবিলিটি নেওয়ার আগে রিওয়ার্ড না আশা করি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রাফিয়ান ফারাবি ভাইয়া, ভালো আছি ম্যাম। আচ্ছা ম্যাম, বিয়ের জন্য কি ছেলেরা আগ্রহ বেশি আর না মেয়ের আগ্রহ বেশি? আচ্ছা, এটা ইন মানে যেটা আপনি ব্যালেন্স করতে বলেন সবার আগ্রহই বেশি, কিন্তু বিয়ে করতে যে আসলে ভয় পায় অনেক ক্ষেত্রে, এবং রেসপন্সিবিলিটির জায়গাটা আমাদের দেশের পার্সপেক্টিভে ছেলেদের বেশি নিতে হয়, তো হয়তো বা ছেলেরা এক্ষেত্রে বিয়ে করতে ভয় পায়, মেয়েরাও পায়, বিভিন্ন রকম ভ্যারি করে, এটা পার্সন টু পার্সন ডিপেন্ডস করে, নট ছেলে মেয়ে। ওকে, মাধবীলতা আপু, একজনকে পছন্দ করেছি, ছেলের ধার্মিকতা, মন মানসিকতা, পড়াশোনা, ফ্যামিলি সবকিছু, কিন্তু ছেলে আমার থেকে খাটো তিন ইঞ্চি, এক্ষেত্রে কি আমি লম্বাটাকে স্যাক্রিফাইস করব? আহ আচ্ছা, ধন্যবাদ কোশ্চেনের জন্য আপু। অবশ্যই বিয়ে তো আপনার ডিসিশন, আপনার আপনার ক্ষেত্রে যদি আপনি যদি দেখেন যে আপনার বাকি সব পার্সপেক্টিভে মিলে যাচ্ছে, তো একটুকু আপনি যদি চান স্যাক্রিফাইস করতেই পারেন, হ্যাঁ, সেটা আপনার উপর ডিপেন্ড করতেছে। এবং আপনি এই এক্সপেকটেশনও আপনাকে রাখতে হবে যে আপনি বিয়ে করার পরে আমাদের সোসাইটির অনেকেই বলবে যে দেখতে ভালো লাগছে না, ম্যাচ করতেছে না, এই জিনিসগুলো আপনাকে লং রানে শুনতে হবে এবং আপনাকে অ্যাডাপ্ট করার ক্ষমতা রাখতে হবে, মানে হজম করার ক্ষমতা রাখতে হবে। তাহলে আসলে বাকি কম্প্যাটেবল হলে আপনি চাইলেই আগাতে পারেন, আপনি এবং আপনার ফ্যামিলি যদি চান আর কি। Thank you. আচ্ছা আপু, রিলেশনশিপ এর জন্য ফ্যামিলিকে কিভাবে মানাবো? আপু ধন্যবাদ কোশ্চেনের জন্য। relationship issues মানেই তো আসলে ফ্যামিলি ফার্স্টে একটা বড় নো নো একটা সাইনবোর্ড দিয়ে রাখে। তো সেক্ষেত্রে আমি বলবো যে ফ্যামিলির বিষয়গুলো ডেফিনেটলি কনসিডার কনসিডারেশনে রাখতে হবে। তার মানে এটা না যে আপনি একদম আপনার মতো করে চলবেন, ফ্যামিলি বিষয়গুলো কনসিডারে রেখে আপনি কম্প্যাটেবিলিটি চেক করবেন আপনার মতো করে। বিয়েটা আপনার, সো আপনার যদি মনে হয় আপনি বাকি সব বিষয়ে কনসিডার মানে আপনার মানে কম্প্যাটেবল আপনার পার্টনার বা উডবি পার্টনার, তো সেক্ষেত্রে আপনি ফ্যামিলিকে আস্তে আস্তে বোঝাতে পারেন। এবং ফ্যামিলি যখন প্রুফ পাবে যে না সবকিছু মিলে ছেলেটা ভালো বা মেয়েটা ভালো, তো আসলে তখন নর্মালি সম্মতি দেয়। কারণ লং রানে যে তাদের কাছে তার সন্তানের ভালো থাকাটা ইম্পর্টেন্ট। ওকে, আপনারা আরো কোশ্চেন করতে থাকেন, আমি আচ্ছা আরো একটু বলি বিয়ের খরচ নিয়ে আমার আমার যেটুকু যেটুকু ধারণা। আচ্ছা, বিয়ের খরচ নিয়ে আমি মেয়েদের মায়ের মেয়ের মায়ের কথা বলতেছিলাম যে আসলে এক্ষেত্রে এটার জন্য বললাম যে দেনমোহর একটা বড় ফ্যাক্টর।
মানে মোহরানা যাকে বলে, এটা আমরা এমন বেশি আজকালকার সোসাইটিতে অ্যাবনর্মালি চাইতে শুরু করি, যখন এই জন্য ম্যাক্সিমাম ছেলেরা আসলে বিয়ে করতেই ভয় পায়। তো ছেলেদের একটা পোর্শন চাচ্ছে বিয়ে করতে, বাট বিয়ে করতে পারছে না। আমরা বিয়ের মানে মোহরানা ক্যাপাসিটির বাইরে এত বেশি। আচ্ছা, যারা ক্যাপাসিটি বিয়ার করতে পারবে, দেখেন ইসলাম বলে যে যেই বিয়েতে খরচ কম এবং মোহরানা কম সেই বিয়ে বরকতময় হয়। আমরা এটা মোটামুটি সবাই জানি। এবং আমি তো বললাম যে রেসপন্সিবিলিটির আগে যদি আমি রেওয়ার্ড পাই, রেওয়ার্ড চাই আসলে আদৌ কি সেটা অর্থবহ হয়? সংসারের শুরুতেই তো অশান্তিটা শুরু হবে তাহলে। তো সেক্ষেত্রে আমরা যদি একটু প্র্যাকটিক্যাল হই, আমি মানে পাত্রের বাকি সবকিছু যদি আপনার কাছে ভালো লাগে, আপনার সন্তানের ভালো লাগ ভালো থাকাটা আসলে এনশিওর যদি করা যায়, সেক্ষেত্রে মোহরানা নিয়ে বা বিয়ের বাজেট নিয়ে এই বিষয়গুলোতে একটু কম্প্রোমাইজ করাটা বোধহয় বুদ্ধিমানের কাজ। আচ্ছা, আমার খুবই শখ, আমার একটাই মেয়ে বা আমার একটাই ছেলে, আমি তার হলদি নাইট করব, আমি তার প্রি ওয়েডিং ফটোশুট করব, আমি তার হচ্ছে রিসিপশনটা অনেক বড় করব, বরযাত্রীতে এত এত মানুষ যাবে। হ্যাঁ, আপনার স্বপ্ন থাকতেই পারে, আমি মানে এটাকে বলছি না যে এটা খারাপ কিছু, আপনার সন্তান আপনি অনেক স্বপ্ন দেখতে পারেন, কিন্তু বাস্তবে যদি দেখেন যে না, যার সাথে আপনি বিয়ে দিতে যাচ্ছেন তার বাকি সব ভালো, হয়তো ফাইন্যান্সিয়াল আপাতত ক্যাপাসিটি নাই, পরে ক্যাপাসিটি হচ্ছে বা পরে ক্যাপাসিটি তো হতেই পারে, ডেডিকেটেডলি যদি সংসারে দুজন ডেডিকেশন দিয়ে থাকে তাহলে অবশ্যই ক্যাপাসিটি আল্লাহ তাআলা অবশ্যই মানে সফলই করেন, আমরা দেখি এই বিষয়গুলো। তো সেক্ষেত্রে একটু এই বিষয়গুলো কম্প্রোমাইজ করাই যায়, গার্জেন প্লাস আমি পাত্র পাত্রী দুজনকেই বলছি। আচ্ছা, আপনারা কোশ্চেন করতে থাকেন, ইতিমধ্যে আমাদের অনেক কোশ্চেন আসছে, thank you. আচ্ছা, ইনবক্সে আমাদের একজন কোশ্চেন করেছেন, কোশ্চেনটা আপু একজন একজন আপু করেছিলেন, কোশ্চেনটা অনেক বড়, আমি ওনার মতো করে হয়তো পড়তে পারছি না, আমি আমার মতো বলি। বিষয়টা ছিল এরকম, আপু এখন এইচএসসি সেকেন্ড ইয়ারে পড়তেছেন, মানে ইন্টার সেকেন্ড ইয়ার। উনি যাকে পছন্দ করেন সেও হলো সেম এজের, কিন্তু উনি লেখাপড়া না করে উনি বিজনেস করতেছেন, বিজনেস করছে এবং দুজন মানে জাস্ট গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আপুর বাসা থেকে প্রেশার দিচ্ছে, উনি চাচ্ছেন ওনাকে বিয়ে করতে, কিন্তু বাড়ির মানুষ কিছুতে রাজি হচ্ছে না। এবং আপু জানে যে তাদের রিলেশনশিপের ডেপথ অনেক বেশি, এবং আপু চাই, আপু আচ্ছা আপুর একটা ধারণা উনি এখানে উল্লেখ করেছেন যে ওনার ধারণা যে উনি যদি ছেলেটাকে বিয়ে না করে ওনাকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। আচ্ছা, এবং উনি কোনোভাবেই ওনার প্যারেন্টসকে রাজি করাতে পারছে না। তো এখানে উনি কি করবে? উনি কি পালিয়ে বিয়ে করবে নাকি বাবা মার কথা মনে মানে মতে বিয়েটা মানে ছেলেটাকে ভুলে যাবে? আচ্ছা, এখানে আপু আমার কয়েকটা কোশ্চেন আছে, আমি জানি না আপনি লাইভটা শুনছেন কিনা, আশা করি এখন বা পরে শুনে নেবেন। তো এক্ষেত্রে আমি বলবো আপু, আপনি যদি ইন্টার সেকেন্ড ইয়ার হন, নর্মালি আমাদের দেশে এইচএসসি সেকেন্ড ইয়ারের একটা মানুষের এজ রেঞ্জ ষোলো থেকে আঠারো, ষোলো না ষোলো এসএসসি আঠারো, হয়তো আপনি বিয়ের উপযুক্ত, আমি জানি না আপনার বয়ফ্রেন্ড বিয়ের উপযুক্ত কিনা, যদি আপনি বলেছেন উল্লেখ করেছেন আপনারা দুজন সমবয়সী, সেক্ষেত্রে যদি ওনার একুশ বছর না হয়, বাংলাদেশের আইন অনুযায়ী আপনাদের তো এখনো একটু মানে ওয়েট করতে হবে বিয়ের ডিসিশনে যাওয়ার জন্য। এবং আমি অবশ্যই বলবো আপনার ফ্যামিলি যেহেতু সবাই গুরুজন এবং তাদের বিষয়গুলো একটু বিবেচনায় আনা। আমি জানি না কি কি ইস্যুস নিয়ে একদম ডিটেলে আপনি বলেন নাই, আপনার মনে হচ্ছে তার সাথে আপনি কমফর্টেবল, আপনার মনে হচ্ছে সবকিছু ঠিক আছে, ওকে, আপনি আর একটু সময় নিতে পারেন এবং আপনার ফ্যামিলির বিষয়গুলো একটু বিবেচনায় আনতে পারেন। এবং আপনিও এখন অনেক কম বয়সী, আমি মনে করি যে আরেকটু, এবং ছেলেরও উপযুক্ত বয়স আমার মতে মনে হচ্ছে হচ্ছে না, কারণ উনি আপনি তো বয়স উল্লেখ করেন, আপনারা বলছেন সেম এজ, তো আমার মনে হচ্ছে একুশ বছর হওয়ার কথা না এইচএসসি সেকেন্ড ইয়ারের একটা ছেলের। তো সেক্ষেত্রে আপনি আরেকটু বিবেচনায় এনে ডিসিশন নেবেন বলে আমি আশা করি। ধন্যবাদ আপু কোশ্চেন করার জন্য। আচ্ছা, আমাদের ইনবক্সে আরো মানুষ কোশ্চেন করে রাখছে, আমি কোশ্চেন গুলোর রিপ্লাই দিই, আপনারাও ইতিমধ্যে কোশ্চেন করতে থাকেন। আচ্ছা, একজন কোশ্চেন করেছেন, আমার বিয়ের বাজেট খুব সীমিত কিন্তু পরিবার অনেক বড় আয়োজনে চাপ দিচ্ছে, কিভাবে সমাধান করতে পারি? ধন্যবাদ ভাইয়া কোশ্চেনটার জন্য। আমি একটু তার পরিবারকে বলবো, অবশ্যই আপনার সন্তানের ভালো থাকা আপনার সোসাইটি বা আপনার নিজের ড্রিমের চেয়ে অনেক বড়। সো একটু কম্প্রোমাইজ করা কোনো কিছুর জন্য, বিয়ের বিয়ের শুরুতেই যদি আমি মানে হয় না যে ঋণ করে ঘি খাওয়ার মতো অবস্থা, যে আমি ঋণ করে বিয়েতে বিয়েটা শুরুই করছি, তো তখন তার অনেক চাপ পড়ে যায়, সম্পর্কটা নার্চার করতে পারে না। তো এক্ষেত্রে একটু কনসিডার করা তার পরিবারের। আচ্ছা, আরেকজন কোশ্চেন করেছেন, বিয়ের খরচ কমানোর জন্য আপোষ করলেও ভবিষ্যতে সম্পর্কের মান ধরে রাখা সম্ভব হবে কি? আচ্ছা, হ্যাঁ, গুরুত্বপূর্ণ কোশ্চেন। আপনার মনে হচ্ছে যে আপনি শুরুতেই যদি মানে এভাবে আপোষ করতে বলেন তাহলে আপনার পার্টনার কি মনে করবে? আচ্ছা, আমাদের অভিজ্ঞতা বলে আমরা প্রচুর relationship issues গুলো ডিল করি, যে এরকম অনেক বিয়ে হয়েছে আগে কোনো আপু, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা মেয়েদের ক্ষেত্রে হয়েছে, আপুকে বলা হয়েছে তার উড বি হাজবেন্ড এই এই জিনিসের প্রপার্টির মালিক, উনি এত স্যালারি পান, কিন্তু বিয়ের পরে উনি যখন শুরু মানে শুরু গেছে মানে শুরুতেই শুরুর দিনই জানছে হয়তো যে তার সম্পূর্ণ কথাগুলো মিথ্যা ছিল, জাস্ট বিয়ে করানোর জন্য তার তাকে বলা হয়েছিল এই কথাগুলো বা তার ফ্যামিলিকে বলা হয়েছিল। এরকম প্রচুর ইতিহাস আসলে আছে, প্রচুর ফ্যামিলি এরকম আছে। তো সেই সময় যে ঢুকতেই মানে শুরুতেই যে আশাহত হয়েছে এবং একটা ডিসস্যাটিসফ্যাকশন শুরুতেই হলো, এই যে একটা ট্রাস্ট ব্রেকআপ হইলো, এই ট্রাস্ট তৈরি করতে আসলে খুবই কঠিন কাজ। সো এর চেয়ে অনেক ভালো, অনেক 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 গুণ বেটার যে আপনি আগে এটা বলে দেন, তাহলে ওই যে বললাম তার ড্রিমি ওয়ার্ল্ড এবং এক্সপেকটেশনের মাঝে একটা ব্যালেন্স থাকবে, সে প্র্যাকটিক্যাল একটা এক্সপেকটেশন করতে পারবে, তারপরে ডিসিশন নিবে বিয়ের। কারণ পরে বললে এটা বেশি সমস্যা, এবং সে মানে খারাপ মনে করবে না, কারণ সে আপনাকে ট্রাস্ট, মানে আপনার ট্রাস্ট ইস্যুটা সে রাখবে, মানে আপনার সাথে সে ট্রাস্ট করতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা, ধন্যবাদ কোশ্চেনের জন্য। আরেকজন কোশ্চেন করেছেন কায়ুম মিয়া, আচ্ছা আমার বিয়ে কিংবা relation দুটোতে খুব ভয়, কারণ হচ্ছে ভালো কোনো এক্সপেরিয়েন্স দেখিনি যে বিয়ে করার পরে ভালো ছিল, আবার কোনো মেয়েকে বিয়ে করার পর যদি সে অপমান করে সেই ভয়ও করতে, আচ্ছা সেই ভয়ও আছে, আচ্ছা করতে ভয় পাচ্ছি, সেক্ষেত্রে আমি কি করতে পারি? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া কোশ্চেন করার জন্য। ভাইয়া কোনো এক্সপেরিয়েন্স নাই আপনার সামনে যে খুব ভালো কাপল লং রানে গেছে, এরকম প্রচুর মানুষ আছে, আমাদের ভালোর সংখ্যাই বেশি। দুনিয়ায় অনেক ভালো ভালো মানুষ আছে এবং অনেক সাকসেসফুল কাপল আছে যারা অনেক মানে অনেক এক্সপেরিয়েন্স করা যায় এবং অনেক এক্সপেরিয়েন্স এবং খুব লাভিং রিলেশনশিপে আছে। আপনি যদি মনে করেন যে সবাই এরকম, এভাবে জেনারেলাইজ করে আপনার মানে জেনারেলাইজেশন বা কিছু যে ভয় বা ফোবিয়া বা চিন্তন ত্রুটিগুলো আপনার হচ্ছে সেগুলো নিয়ে যদি আপনি একটু প্রফেশনাল হেল্প নেন, আশা করি এই এই মানে চিন্তন ত্রুটি যেগুলো আপনার হচ্ছে বিভিন্ন রকম জেনারেলাইজেশন প্লাস ফোবিয়া, এগুলো আসলে কাটিয়ে উঠতে পারবেন। এটা যদি এক্সট্রিম লেভেলের হয় আমি একটু বলবো আপনি কাইন্ডলি প্রফেশনাল হেল্প নেন, আমরা লাইফস্প্রিং টিম আছে আপনাদের হেল্প করার জন্য। ধন্যবাদ। আচ্ছা, আহ মাধবী লতা, আচ্ছা আপু বিয়ের পর কি হাজবেন্ডকে অতীতের কোনো সম্পর্কের কথা জানানো ঠিক হবে? আহ আচ্ছা, ধন্যবাদ কোশ্চেনটা করার জন্য। আপু এটা খুব কমন আমরা দেখি যে বিয়ের পরপরই খুব ইমোশনাল হয়ে ছেলে বা মেয়ে, আমি আপনি মেয়ে, বাট অনেক ক্ষেত্রে হয় যে অনেক ছেলেও হচ্ছে বলে আর কি যে খুব ইমোশনাল হয়ে পার্টনারকে সম্পর্কের কথা বলতে পারে, লয়াল থাকতে চায়, আমার একটা সম্পর্ক ছিল বা আমার একাধিক সম্পর্ক ছিল এটা বলে। তো এই বলার ফলে ওকে সে তখন আসলে মেনে নেয়, কারণ তখন হচ্ছে ইনফ্যাচুয়েশন বা love সবকিছু একসাথে থাকে, তো হানিমুন পিরিয়ড যায়। কিন্তু পরে দেখা যাচ্ছে এটা থেকে অনেকটা ট্রাস্ট ইস্যু হয়। তো আমি বলবো অবশ্যই আপনি চান, আপনি যদি চান আপনি অবশ্যই শেয়ার করতে পারেন, বাট এভরি সিঙ্গেল ইভেন্ট না শেয়ার করাটাই বেটার। মানে আমি ওর সাথে ওখানে ওখানে গিয়েছি, এখানে এখানে আমরা ডেটে গেছি, এখানে বেড়াতে গেছি, আমি ওই দোকানে আইসক্রিম খেয়েছি বা ওখানে আমরা ওই রেস্টুরেন্টে খেতে গেছি, এই এই স্পেশাল সেগমেন্ট গুলো আলাদা আলাদা করে যখন আপনি শেয়ার করেন তখন তার ভিতরে সে তখন হয়তো শোনে, বাট পরবর্তীতে না তার ভিতরে এগুলো থাকে এবং এগুলো সে ওখানে যদি মানে একই দেশে যদি আপনারা থাকেন ওই জায়গায় আপনাদের আবার যেতে হতে পারে, সে জায়গায় যেয়ে সে এগুলো নিয়ে আবার রিকল করে, সে মনে করে যে আপনি হয়তো তার কথা মনে করছেন। তো এই স্পেশাল ইভেন্ট গুলো না বলা, সম্পর্কের কথা বলতেই পারেন বাট ইন ডিটেলসে না বলা, কারণ এটা পরবর্তীতে সম্পর্কের জন্য ক্ষতিকর হওয়ার সম্ভাবনাই বেশি। ধন্যবাদ আপু কোশ্চেনের জন্য।
আচ্ছা, আহ আরেকজন কোশ্চেন করেছিলেন কমেন্ট বক্সে, আমাদের বিয়ের জন্য অনেক ধার করতে হয়েছে, এখন এই ঋণ সম্পর্কের উপর সম্পর্কের উপর প্রভাব ফেলছে, কি করব? আচ্ছা, একটু আগে যেটা বলছিলাম আমি, যে হ্যাঁ, অনেকেই আছে যে বিয়ের শুরুতে তার ক্যাপাসিটি নাই, তার মানে ইনলজরা চেয়েছে, তার উড বি পার্টনার চেয়েছে, that's why সে অনেক জাঁকজমকপূর্ণভাবে যেখানে পারে সেখানে সেখান থেকে ধার রেনা মানে ঋণ করে বিয়ে করছে। এখন বিয়ের পর এটা নিয়ে প্রবলেম হচ্ছে, সে আসলে ঋণ শোধ করবে এই টেনশন করবে, নাকি সম্পর্কটার উন্নতি করবে বা সম্পর্ক মানে লাইফটাকে এনজয় করবে, সম্পর্কটা নার্চার করবে। এক্ষেত্রে আহ ভাইয়া আমি বলবো আপনি কাইন্ডলি আপনার পার্টনারের সাথে ওপেনলি ডিসকাস করেন। আপনি একদম ওপেনলি বলেন যে আপনি যেহেতু হয়ে গেছে আপনার বিয়ে, তো এক্ষেত্রে ওপেনলি বলেন যে আমার এই এই হয়েছে বা আমি এই এই টাকা ঋণগ্রস্ত হয়েছি, তো আমাদের দুজনকে আসলে একসাথে এটা একটু ওভারকাম করতে হবে। যখন আপনি ওপেনলি বলবেন তখন আপনার স্ট্রেসটা অনেকটা কমে যাবে। আপনি যদি পার্টনারকে শেয়ার না করেন আপনার স্ট্রেসটা আসলে কমবে না এবং আপনার এই এই ইফেক্টটা আপনাদের দুজনের রিলেশনশিপে পড়বে। তো আমি বলবো তার সাথে ডিসকাস করে কিভাবে এটা মানে একটু একটু করে ফাইন্যান্সিয়াল ডিসবার্সটা করা যায় আপনাদের ফ্যামিলি, সেটাকে তার সাথে আলোচনা করেন। ধন্যবাদ। আচ্ছা আপু, আপনার সাথে কি পার্সোনালি কথা বলা যাবে? অবশ্যই আপু, আপনার আগ্রহের জন্য ধন্যবাদ। আপনি অবশ্যই সেশন নিতে পারেন, সেক্ষেত্রে আমাদের টিম আপনার সাথে কন্ট্যাক্ট করে নিবে এবং কন্ট্যাক্টের মানে সেশনের প্রসিডিউর বলে দেবে ডিটেলে। ধন্যবাদ। আচ্ছা, এক আত্মীয় বলেছেন যদি বিয়েতে খরচ কম হয় তাহলে সমাজের সম্মান কমে যায়, এটা কতটা যুক্তি যুক্তিসঙ্গত? আপনারাই বলেন তো এটা কতটা যুক্তিসঙ্গত? আহ কোনো আত্মীয় বললেই কি আসলে মানে ভালো করে বিয়ে প্রোগ্রাম না করলেই কি সেটা হচ্ছে সমাজে সম্মান কমে যায়? সমাজ কি আসলে শুধু এটাতেই আমাদের সম্মান দেয়? আপনাদের কি মনে হয়? আমার কাছে একদম পুরোটা অযৌক্তিক একটা কথা। কারণ আমি যেটুকু মনে করি সোসাইটির মানুষজন আপনার ইনভাইটেড মানুষ, হুম তো আপনি যেভাবে বিয়ের প্রোগ্রামটা আসলে সাজাবেন সেভাবেই তারা আসবে। আপনি যদি ছোট পরিসরে সাজান তারা আসলে ছোট পরিসরেই যাবে। আপনি যদি এখন স্বপ্ন দেখান অনেক বড় কিছু বা অনেক ভালোভাবে একটা স্বপ্ন দেখান, সে তারা সেই সেই কল্পনা নিয়ে যাবে। তো আসলে ম্যানেজমেন্টটা পুরোটা আমাদের উপরে নির্ভর করে, আপনার নিজের উপর এবং আপনার নিজের ফ্যামিলির উপর। ধন্যবাদ কোশ্চেনের জন্য। বিয়ের খরচ কমানোর জন্য সামাজিক চাপকে কিভাবে উপেক্ষা করা যায় এবং নিজস্ব সিদ্ধান্ত কিভাবে নেওয়া যায়? আচ্ছা, অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেন। বিয়ের খরচ কমানোর জন্য সবার আগে আপনাকে জানতে হবে, আপনি ক্লিয়ারলি আপনাকে জানতে হবে যে আপনি কতটুকু বিয়ার করতে পারবেন। এটা ভীষণ ইম্পর্টেন্ট। এটা ক্লিয়ারলি আপনি আপনার প্যারেন্টসকে বলেন, দেন মানে যাকে বিয়ে করতে যাচ্ছেন তাকে বিয়ের পূর্বেই বলেন যে এই এই অবস্থা, তুমি যদি পারো মানে তাহলে ডিসাইড ডিসাইড করো। সবকিছু ক্লিয়ারলি বলার পরে তারপরে যেন বাকি জিনিসগুলো নির্ধারিত হয়। এবং ওভারলোডেড হলে আপনি সেটাও বলে দেন যে আমার পক্ষে পসিবল হবে না। আর তারপর যদি হয় যে আপনি পাত্রী বা পাত্রকে খুব পছন্দ করে ফেলেছেন, সেক্ষেত্রে আপনি তাদের কাছে টাইম নেন যে আমার এতদিন সময় লাগবে এটা ঠিক করতে। অতিরিক্ত বোঝানো সম্পর্ক শুরু করাটা আমি কমপ্লিটলি বিপক্ষে। নতুন একটা সম্পর্কের সূচনা আমি যেন একটু রিল্যাক্স হয়ে নিতে পারি, সেই সুযোগটা আসলে যেমন আপনার নিজেকেও এভাবে এখানে এক্ষেত্রে ইনিশিয়েটিভ নিতে হবে, সাথে অবশ্যই আমি বলবো তার আপনার ফ্যামিলিকে একটু কনভিন্স করে বুঝিয়ে তারাও যেন সাপোর্ট থাকে, সাপোর্টে থাকে সন্তানের, তো সেটাও আসলে আমাদের ব্যবস্থা করতে দেওয়া উচিত। কারণ আমরা ডে বাই ডে এত বেশি এই যে খরচগুলোকে বেশি করে ফেলছি সোসাইটির জন্য, এবং আমাদের একটা ড্রিমি ওয়ার্ল্ড, আমরা বাস্তবে থাকি না এই বিষয়ে আসলে। তো এটার জন্য আমরা বিয়েটাকে এত কঠিন করে ফেলছি যে আমাদের মানে ছেলে বা মেয়ে এদের প্রত্যেকের তো একটা ফিজিক্যাল নিড আছে, এটা হালাল একটা সম্পর্কে তারা যেতে চাচ্ছে, বাট আমরা যখন এখানে বাধা দিচ্ছি বিভিন্ন রকম সামাজিক মূল্যবোধের অবক্ষয় হচ্ছে, বিভিন্নভাবে আহ সোসাইটিতে ইনফিডিলিটি হচ্ছে, যা মন চাই তাই করতেছে আসলে রিলেশনশিপ ইস্যুসে, আর আমাদের আর মূল্যবোধটা এত মানে খারাপ ভাবে ভেঙে পড়ছে। তো আমাদের সব সকলেরই উচিত আসলে এটা সুন্দর হালাল সম্পর্ককে যেন আরো স্মুথলি এবং অনেক ইজিলি সেটা লং রান হয়, সেক্ষেত্রে একটু খেয়াল করা এবং আমাদের সাপোর্ট করা, এটা আমাদের সমাজের জন্য খুব ভালো। ওকে, মাধবীলতা আপু, আচ্ছা, বিয়ের খরচ কমানোর জন্য সামাজিক চাপকে কিভাবে উপেক্ষা করা যায় এবং নিজস্ব সিদ্ধান্ত কিভাবে নেওয়া যায়? আচ্ছা, একটু আগেও আমি কথাই বললাম যে কাইন্ডলি আপনি আপনার ফ্যামিলিকে একদম ক্লিয়ারলি বলেন, তাহলে দেখবেন অনেক ক্ষেত্রে এটা ম্যানেজ করা পসিবল। আচ্ছা, আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের আর কোনো কোশ্চেন আশা করি নাই। তারপর যে কোনো বিষয়ে আপনি পালকির Palky dot X Y Z এখানে আপনারা লগ ইন করে সাইন আপ করে আপনারা পালকির দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিরেক্ট যোগাযোগ করতে পারেন। আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করবে, যে কোনো বিষয় রিলেশনশিপ যে কোনো বিষয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করা হবে। আচ্ছা, আমাদের প্রি ম্যারিটাল অ্যাসেসমেন্ট, তারপর রিলেশনশিপটা আরো সুন্দরভাবে আগানোর জন্য কিভাবে কি কি করা যায়, সব স্টেপগুলো আপনাদের আমাদের টিম আপনাকে জানানো জানাবে।
পালকি একটি পেশাদার ম্যাচমেকিং প্ল্যাটফর্ম যা আপনাকে সঙ্গী খুঁজে পেতে সহায়তা করে, যেখানে ভালোবাসা এবং পরিবারের সম্মতি ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমরা পালকি টিম আছি আপনার সাথে। আজকের মতো আমি লাইভ ওয়েবিনারটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নিজের নিজেকে যত্নের মধ্যে রাখবেন এবং নিজের সাথে যে পার্টনারগুলো আছে তাদের যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নেক্সট ওয়েবিনারে ইনশাআল্লাহ।